প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ। এই চতুর্থ পরিচ্ছেদে বিশ্লেষণমূলক রচনা দেওয়া আছে। এখানে আছে 3.4.1 বিশ্লেষণমূলক রচনার উপকরণ। এই বিশ্লেষণমূলক উপকরণে কি কি দেওয়া আছে আমরা একটু দেখি। বিশ্লেষণমূলক রচনায় কখনো উপাত্ত বিশ্লেষণ করা হয়, কখনো তথ্য বিশ্লেষণ করা হয়। কোনো কোনো বিশ্লেষণ রচনায় একই সঙ্গে উপাত্ত ও তথ্য বিশ্লেষণ করা হয়। নিচে কিছু নমুনা উত্তর দেওয়া হলো। এরই মধ্যে কোনটি উপাত্ত কোনটি তথ্য তার ডান কলমে লেখো। প্রথম দুটি দেওয়া হলো, লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজন কি সংশোধন করো। তো এখানে দেখো একটা নমুনা দেওয়া আছে, এখানে দুইটাই নমুনা দেওয়া আছে। তো শুরুতে দেওয়া আছে মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে জন্মগ্রহণ করেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 সালে জন্মগ্রহণ করেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1834 সালে জন্মগ্রহণ করেন। তো এখানে দেখো তিনটা সাল দেওয়া আছে, 1824, 1820 এবং 1834 সাল। তার মানে সাল উল্লেখ করা আছে। এইগুলা দেখো ডান পাশে দেওয়া আছে, এটি উপাত্ত না তথ্য তা বের করতে বল। তার মানে এগুলা হচ্ছে কি উপাত্ত। দুই নম্বর নমুনায় দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিন জনই 19 শতকে জন্মগ্রহণ করেছেন। তার মানে 19 শতকে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ এগুলা হচ্ছে তথ্য। এরপরে 3 নম্বর বলছে দেখো স্কুলের নাম, প্রতিষ্ঠান নাম কত বলছে, উচ্চ বিদ্যালয় 1920, উচ্চ বিদ্যালয় 1942, উচ্চ বিদ্যালয় 1968, উচ্চ বিদ্যালয় 1982। এরপরে 4 নাম্বার একটা দেওয়া আছে, 5 নাম্বার একটা দেওয়া আছে, এরপর কি টোটাল 8টা দেওয়া আছে। তো তোমাকে বের করতে হবে কোনটা উপাত্ত কোনটা তথ্য। তো প্রিয় শিক্ষার্থীরা চলো আমরা নমুনা উত্তরগুলা কিভাবে করতে হয় তা আমি সুন্দরভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে 3 নম্বরে দেওয়া আছে কি চারটা বিদ্যালয় দেওয়া আছে, চারটা সাল দেওয়া আছে। প্রথমটা আছে কি 1920 সাল, 1942 সাল, 1968 সাল, 1982 সাল। তার মানে এগুলা কি, এগুলো হচ্ছে কি উপাত্ত। 4 নম্বরে একই এলাকার চারটি বিদ্যালয়ের মধ্যে ক উচ্চ বিদ্যালয় সবচেয়ে প্রাচীন। তার মানে বলছে চারটা বিদ্যালয়ের মধ্যে ক বিদ্যালয়টি সবচেয়ে প্রাচীন, তার মানে এটা হচ্ছে কি তথ্য।
এরপরে 5 নম্বরে সুন্দরবনের বাঘের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, অর্থাৎ এটাও তথ্য। 6 নম্বরে একটি গ্রামে 1430 জন যুবক, 220 জন বৃদ্ধ এবং 550 জন শিশু। তার মানে একটা গ্রামে 1430 জন যুবক, 240 জন বৃদ্ধ এবং 550 জন শিশু রয়েছে। এগুলো হচ্ছে উপাত্ত। পাঁচজন শিক্ষার্থীর গড় 45, 55, 49, 61 ও 52 কেজি। তার মানে পাঁচজন শিক্ষার্থীর গড় দেওয়া আছে 45, 55, 49, 61 এবং 52। এগুলো হচ্ছে উপাত্ত। 8 নাম্বার আছে হামিদের চেয়ে সোলেমানের বেশি জোরে হাঁটতে পারে, তার মানে হামিদের চেয়ে সোলেমান বেশি হাঁটতে পারে, এটা হচ্ছে তথ্য। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিও আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।